স্যার ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার দোয়াতে ভালো আছি কিছুটা, ততটা সুবিধা নয়। তো তবু যে অ্যালোপ্যাথি ওষুধ খাচ্ছে, গ্যাস নিচ্ছে, তবু যে শ্বাসকষ্টটা ভালো হচ্ছে না, আহ, পরের পর ক্ষতির দিকে যাচ্ছে, এটা কি ব্যাপার বলুন তো? উ- কিছু উপকারিতা পাচ্ছি না।
দেখুন, এর চিকিৎসা একমাত্র আমি যতটুকু দেখেছি আমার অভিজ্ঞতায়, যে আমাদেরকে আগে জানতে হবে যে শ্বাসকষ্টটা কোথা থেকে হচ্ছে, কি কারণ থেকে হচ্ছে।
জি।
যেমন আমাদের আয়ুর্বেদিক বা ইউনানি চিকিৎসা, আমি তো দুটো চিকিৎসা করি, ইউনানি এবং আয়ুর্বেদ।
জি। আয়ুর্বেদিক করছে।
হ্যাঁ, ইউনানি এবং আয়ুর্বেদিক, এই দুটো চিকিৎসার মধ্যে আপনার হচ্ছে যে আমি যেটা দেখেছি আমার অভিজ্ঞতা, আর অভিজ্ঞতা নয় এটাই সত্য, সব থেকে আগে লক্ষ্য করতে হবে যে দীর্ঘদিনের কফ, এই যে আমরা এই যে ঠান্ডা লেগে যাচ্ছে, ঘন ঘন নাকে সর্দি আসছে, ধুলো, সামান্য ধুলো বালি নাকে লেগে গেলে ছিঁক আসছে, এর মূল কারণ হচ্ছে আমাদের লাংসে, এই যে ছাতি, ছাতিতে লাংসে দীর্ঘদিন ধরে অতিরিক্ত কফ জমা হয়ে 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 এই লাংসে কফগুলো জমা হয়ে যাচ্ছে, এইগুলো জমাট বেঁধে যাচ্ছে।
জি জি। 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 জি।
এবারে কি হচ্ছে, আমি আর নাম করে বলছি না যে এই ঔষধে এই ক্ষতি করছে, এই ঔষধে এই ক্ষতি হচ্ছে, যেহেতু সব ঔষধগুলো বিভিন্ন কোম্পানির লাইসেন্সযুক্ত কোম্পানির যেহেতু ঔষধ, তো আমি তো ঔষধের বদনাম করতে পারবো না। তো এবারে দেখুন, আমাদেরকে আসল জায়গাটা বুঝতে হবে। যেমন ধরুন একটা নালায় জল যাচ্ছে, এখন জলটা আটকে গেল, কিসে আটকে গেল না কিছু নালাতে আগাছা এসে গেল।
জি। জি।
তো কিছু ঔষধ করছে কি, ওই আগাছাগুলোকে সরিয়ে দিল, মানে দু হাতে করে আপনি সরিয়ে দেন, জলটা পরিষ্কার হয়ে যাবে।
জি। জি। জি।
কিন্তু আবার সেই আগাছাগুলো জমা হয়ে গেল, আগাছাগুলো বাড়তে লাগলো, বিভিন্ন ঘাস গাছগাছালি, দিয়ে আস্তে আস্তে সেই জায়গাটাকে ব্লক করে দিল।
জি।
তখন জল যাওয়া যেতে আপনার অসুবিধা হচ্ছে। যখন বেশি আগাছা হয়ে যাবে, বেশি জ্যাম হয়ে যাবে, তখন তো অটোমেটিকলি আপনার জল বন্ধ হয়ে যাবে।
বলুন।
ঠিক শ্বাসকষ্টটাও তাই। এই যে শ্বাসকষ্ট, আমরা শ্বাস প্রশ্বাস, এই যে সিস্টেমটা, এই কফ জমে জমে একসময় এমন হয়ে যায় যে আমাদেরকে ইনহেলার নিতে হয়, গ্যাস দিতে হয়।
হুম। তো ইনহেলারটা যারা নিচ্ছে, তারা তো ইনহেলারটা যখন নিয়ে নিচ্ছে তাদের পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে, আবার আবার ভালো হয়ে যাচ্ছে, আবার ওই ইনহেলার নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ বলুন। ওতে কোনো কাজ হবে না। ওই তো বললাম যে ওই জল পাস করার মতো দু হাতে করে আগাছাগুলো সরিয়ে দিল, জলটা ওইটা ওই শ্বাস শ্বাস প্রশ্বাস বসে গেল, ব্যাস আবার আবার কফটা কিন্তু বসিয়ে দিল।
ইনহেলার নেওয়ার পর ওইটা ক্লিয়ার বসে গেল ওটা। হ্যাঁ, তো ক্ষতি, একটা কফটা যে স্যার বসে গেল, এটা তো ক্ষতির দিক বেশি হচ্ছে।
তা আমার হুম হ্যাঁ অবশ্যই, এই যে কফ বসে যাচ্ছে, জমাট বেঁধে যাচ্ছে, দেখবেন এক একজনের হলুদ হলুদ গাঢ় গাঢ়, হ্যাঁ লাল রঙের হলুদ রঙের যে কফগুলো পুরো দীর্ঘ পুরাতন দীর্ঘদিনের জমা কফগুলো বেরোতে পারে।
তো আমার চিকিৎসা যেটা,
আচ্ছা, আমার কথা বলার উদ্দেশ্য আপনাকে ডাক্তারবাবু, যারা ইনহেলার নিচ্ছে তাদের তো পুরোপুরি ক্ষতির দিক বেশি, বিশাল ক্ষতির দিকে যাচ্ছে, মারাত্মক রোগের দিকে চলে যাচ্ছে।
হুম হুম অবশ্যই ওতে কোনো লাভ নাই। তো আপনি দেখেন না, আস্তে আস্তে ইনহেলার যখন ফেল হয়ে যাচ্ছে, তখন ইনহেলার ব্যর্থ হয়ে যাওয়ার পরে আবার কি হচ্ছে, অক্সিজেন নিতে হচ্ছে।
জি
দিয়ে আস্তে আস্তে বললো আপনার হার্টের সমস্যা এসে গেছে, আপনার এই সমস্যা এসে গেছে। তো যাই হোক, আমি সংক্ষেপে বলছি যে আমার চিকিৎসা যেটা ইউনানি আয়ুর্বেদ, আমার মূল টার্গেট হচ্ছে যে ওই লাংস থেকে, ছাতি থেকে এই কফগুলো পরিষ্কার করে দেওয়া।
জি সব থেকে এটা ভালো, ওটা কপটা তুলে নিতে পারলে আরো ভালো।
এটা সব থেকে ভালো পদ্ধতি। ওইটা তুলে নেওয়া মানে সে সারা জীবনের মতো মুক্ত হয়ে গেল। আমি জোর দিয়ে বলছি, জোর দিয়ে দেখুন, ভালো করার মালিক তো একজন আছেন, ডাক্তারদের কোনো ক্ষমতা নেই, কিন্তু আমার চিকিৎসায় বহু পেশেন্ট উপকৃত হয়েছে, এখন পর্যন্ত তারা সুবিধা আছে।
সে তো অবশ্যই উপরওয়ালা।
আমি এমন পর্যন্ত বলি যে আপনি বরফে শুয়ে থাকবেন, এই যে ঘন ঘন ঠান্ডা লেগে যাচ্ছে, আর সত্যি তাই রেজাল্ট এসেছে। তার মানে লাংস থেকে যখনই কফগুলো ক্লিয়ার হয়ে যাচ্ছে, তার মানে অটোমেটিকলি সে তো সুস্থ হয়ে যাচ্ছে। তো এই জন্যে আমি করি কি, যে লাংস থেকে কফগুলো ওইগুলো আগে ক্লিয়ার করে দিই, ওটা যখনই ক্লিয়ার হয়ে গেলো তখন তার আর কোনো টেনশন নেই। এবারে অনেকের অ্যালার্জির সমস্যা থাকে, হ্যাঁ, অ্যালার্জির কিছু ঔষধ খেলে, তো এর জন্য আমি বলছি যে একমাত্র যদি ভালো চিকিৎসা তো আমাদের, হ্যাঁ, পেতে চান, মানে আমাদের যে ইউনানি আয়ুর্বেদ, এটাতে একবারে পুরো ক্লিয়ার হয়ে যাবে, পুরো মুক্ত হয়ে যাবে।
হুম, পেতে চান কেউ। জি, তা ডাক্তারবাবু, এটা কতদিনের মধ্যে ঠিক হতে পারে?
এটা আমি দেখেছি খুব বেশি দিন নয়, তিন দিনের মধ্যে ভালো রেজাল্ট এসে যায়, সাত দিনের মধ্যে পুরো ক্লিয়ার হয়ে যায়। যদি দীর্ঘদিনের খুব জটিল হয়ে থাকে, খুব বড় জোর পনেরো পনেরো দিনের মধ্যে একবারে নির্মূল হয়ে যায়।
আচ্ছা, মানুষ যোগাযোগ করবে কি করে? আপনার ফোন নাম্বারটা?
দেখুন, আমার তো বিভিন্ন জায়গায় চেম্বার আছে, সব চেম্বারে প্রায় ফোন নাম্বার দেওয়া আছে। ফোন নাম্বার ফোন নাম্বারটা যদি জরুরি হয়, হ্যাঁ এটাও ঠিক যে মানুষের যোগাযোগের জন্যে, তা আমাকে যদি কেউ ফোন করে, আমার নাম্বার হচ্ছে six two nine seven nine five four one eight zero. আবারও বলছি, six two nine seven nine five four one.